ডিম পছন্দ করে না এরকম খুব কম মানুষই আছেন, ডিম খেতে সবাই ভালোবাসেন। আজ আমি আপনাদের ডিমের একটি সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো, যেটি আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এবং এটি খুবই সুস্বাদু হয়। তো চলুন এটা বানিয়ে নেওয়া যাক।
প্রথমে এই ননস্টিকের মধ্যে আমি কিছুটা জল ঢেলে দিলাম এবং জল ঢালার পরে এর পর প্রসিডিওরগুলি আমি আপনাদের একে একে বলতে থাকব।
জল ঢালার পরে এই জলের মধ্যে আপনাদের ঢেলে নিতে হবে 1 চামচ নুন এবং এই 1 চামচ নুন ঢেলে এটাকে ঘুটে নেবেন এবং তারপর এই জলের মধ্যে ঢেলে দেবেন 1 চামচ ভিনেগার। এই নুন এবং ভিনেগার ঢালার কারণটা হচ্ছে, যখন ডিমটা এর মধ্যে সেদ্ধ করবেন, ডিমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং ডিমের খোসাটা যেটা ছাড়াতে অসুবিধা হয় সেটা কিন্তু খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। এরপর কড়াইতে আমি 5টা ডিম একটার পর একটা দিতে শুরু করলাম এবং ডিমগুলি দেওয়ার পরে আপনাদের কিন্তু এই ডিমগুলোকে 10 থেকে 12 মিনিট সেদ্ধ করে নিতে হবে এবং এই ডিমগুলিকে 10 থেকে 12 মিনিট আপনাদের সেদ্ধ করার পরে যে নুন এবং ভিনেগার মাখানো হয়েছিল তার ফলে কিন্তু এর খোসাটা সুন্দরভাবে ছাড়িয়ে যাবে।
10 থেকে 12 মিনিট সেদ্ধ করার পরে এবার ডিমগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি এবং এরপর এই ডিমগুলোর কিন্তু আমি খোসা ছাড়িয়ে নেব।
এবার গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম এবং কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে হাই ফ্লেমে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলিকে আমি এরপর ধীরে ধীরে তেলের মধ্যে দিয়ে দেব এবং এই পেঁয়াজ কুচিগুলোকে কিন্তু হাই ফ্লেমে লাল লাল করে আপনাদেরকে ভেজে নিতে হবে। এরপর এই পেঁয়াজের উপর দিয়ে হলুদ এবং লঙ্কা বাটা দিয়ে জিনিসটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে ভালো করে। দেখুন আমি হলুদ দিয়েছি এবং তারপর আমি এর উপর দিয়ে লঙ্কার মানে কাঁচা লঙ্কার পেস্ট করে রাখা হয়েছিল, সেই কাঁচা লঙ্কার পেস্ট আমি উপর দিয়ে দিয়ে দিলাম এবং এই জিনিসটাকে কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং এটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এর উপর দিয়ে কিন্তু আমি টমেটো দিয়ে দেব। তো এইভাবে আপনাদের কিছুক্ষণ জিনিসটাকে ভালো করে কুক করে নিতে হবে। এইভাবে মিনিমাম 1 থেকে 1.5 মিনিট কুক করে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি কিন্তু টমেটোটাকে ধীরে ধীরে ঢেলে দেব।
তো কেটে রাখা টমেটোগুলোকে এর মধ্যে আমি ঢেলে দিলাম এবং ঢালার পরে এই জিনিসটাকে আরেকটু ভালো করে আমি এবার কুক করে নিচ্ছি। এবার কড়াইতে আমি খানিকটা সর্ষের তেল ঢেলে দিলাম এবং সর্ষের তেল ঢালার পরে এর মধ্যে আমি দিয়ে দেব লবঙ্গ, দারচিনি এবং ভাজা হলে তার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে খানিকক্ষণ। এলাচ আছে এর মধ্যে, লবঙ্গ আছে, দারচিনি আছে, লঙ্কা আছে, কাঁচা লঙ্কা বাটা যেটা আমি বানিয়ে রেখেছিলাম। এটাকে এভাবে কিছুক্ষণ এর মধ্যে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে এবং উপর দিয়ে আমি হলুদ ছড়িয়ে দিলাম কিছুটা। এবং আপনারা যে লঙ্কাটা সেটা কিন্তু আপনারা স্বাদ মতন দিয়ে নেবেন, যে যেরকম আপনারা ঝাল খান আপনারা সেরকমভাবেই কিন্তু লঙ্কাটাকে দিয়ে নেবেন। এবং এইভাবে কিন্তু এই জিনিসটাকে খুব কম করে 1 থেকে 1.5 মিনিট এইভাবে আপনাদের কুক করে নিতে হবে, যেভাবে আমি কুক করছি ভিডিওটিতে। এইভাবে কুক করা হয়ে গেলে এরপর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম মিক্সিতে, সেই পেস্টটা এর মধ্যে ঢেলে দেবেন এবং পেস্টটা এর মধ্যে ঢেলে দিয়ে এখানে এই জিনিসটাকে এবার ভালোভাবে কুক করতে হবে। মিক্সিতে যেই পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম আপনারা দেখতে পাচ্ছেন, সেই পেস্টটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিয়েছি এবং পেস্টের কালারটা কত সুন্দর এসছে আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এই পেস্টটা বানানো এবং এই প্রসেসটার মাধ্যমে কিন্তু ডিমের এই রেসিপিটার একটি অন্যরকম স্বাদ চলে আসবে। যে ডিমগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই ডিমগুলো এবার তেল দিয়ে কড়াইতে ভেজে নিয়ে একটা একটা করে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ডিমগুলো কত সুন্দর কালার এসছে এবং এগুলোকে একটা একটা করে কিন্তু আমি এখানে নামিয়ে নেব। এরপর ভেজে রাখা ডিমগুলোকে যে আমি মিশ্রণটা তৈরি করেছিলাম তার মধ্যে এবার একটা একটা করে আমরা ঢেলে দিচ্ছি।
ডিমের এই রেসিপিটি কিন্তু এখন একদম তৈরি। দেখুন ডিমের কালারটা কত সুন্দর এসছে। এবং এইভাবে এটাকে কিছুক্ষণ কুক করার পরে ঢেকে রাখতে হবে এবং ঢেকে রাখার পরে এটাকে ভাত বা রুটির সঙ্গে আপনারা অবশ্যই খেতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি ভবিষ্যতে আরও এরকম অনেক ভিডিও নিয়ে আসতে পারবো।